KBP ANANDA, খবর বদলাবে পরিবেশ। দেখছেন KBP ANANDA। এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ যে বড় খবরে চোখ রাখবো, বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির চিত্র দেখাচ্ছি। সেখানে বিএড করার পর প্রভিশনাল সার্টিফিকেট তুলতে গিয়ে হয়রানি পড়ুয়াদের। এইভাবে হয়রানির শিকার হতে হচ্ছে দিনের পর দিন পড়ুয়াদের। দূর দূরান্ত থেকে পড়ুয়ারা তারা পড়তে আসছে, কেউ কেউ সার্টিফিকেট তুলবে, দাঁড়িয়ে রয়েছে বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির এই চত্বরে। আপনারা ভেতরে দেখতে পাচ্ছেন, সেখানে KBP আনন্দের এক্সক্লুসিভ চিত্র আমরা তুলে ধরছি। দিনের পর দিন মানুষ হয়রানি, দূর দূরান্ত থেকে মানুষ নাজেহাল হয়ে উঠছে। কখনো কখনো মোটা অঙ্কের টাকাও দাবি করা হচ্ছে এই বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটিতে। বিস্তারিত জানবো কি জানাচ্ছে তারা, শুনে।
আচ্ছা দাদা, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি মেদিনীপুর।
আচ্ছা, আপনি যে বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটি এসছেন, কখন এসছেন?
এসেছি আমি সকালবেলা 8:45।
আচ্ছা, এখন তো বাজে প্রায় 1:30, 2টো বাজছে।
1:30, 2:45, 2টো বাজছে।
আচ্ছা, আপনি বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটির ব্যাপারে কিছু বলতে চান?
এইখানকার যে প্রশাসন, সিকিউরিটি ব্যবস্থা, অ্যাডমিনিস্ট্রেশন পরিচালনা সবটাই একদম ন্যাক্কারজনক। ধিক্কার জানাই এরকম প্রশাসন ব্যবস্থা এবং সিকিউরিটি ব্যবস্থা থেকে শুরু করে যে রাজ্যে বিভিন্ন প্রান্ত থেকে বিএড করা ডিগ্রিধারী ছেলেমেয়েরা আসছে এইখানে তাদের প্রফেশনাল সার্টিফিকেট আনতে। সেটা অনলাইন এনসিটি কেন করছে না জানি না, বা এনসিটি রুল কি আছে তা জানি না, কিন্তু এনসিটি কেন করছে না বা ইউনিভার্সিটি কেন করছে না, সবকিছু অনলাইনে পেমেন্ট করতে হচ্ছে, অনলাইনে ফর্ম নিতে হচ্ছে, এসে হাতে 10 টাকার বিনিময়ে ফর্ম নিতে হচ্ছে। এই জায়গাগুলো কোথাও না কোথাও এনসিটির মনে হয় গুরুত্ব দিয়ে দেখা উচিত বা প্রয়োজন রয়েছে। এই ইউনিভার্সিটি চ্যান্সেলর থেকে রেজিস্ট্রার থেকে শুরু করে মাইগ্রেশনের ক্ষেত্রেও দেখেছি ও চরম হেনস্থা, একই রকম হেনস্থা এখানে। প্রায় রাজ্য থেকে বিভিন্ন প্রান্ত থেকে, আলিপুরদুয়ার থেকে আসছে, মুর্শিদাবাদ থেকে এসেছে, আপনি খোঁজ নিয়ে দেখুন মালদা থেকে এসেছে, তারা এসে যাবে কোথায়? এখান থেকে যদি 4টে 5টার সময় যদি বের হয় ছেলে মেয়েরা, তারা পৌঁছাবে কিভাবে? সেই ব্যবস্থা। তারপরে এবারে এখন মেদিনীপুর রুট যদি দেখেন, খড়গপুর ডিভিশনে যদি দেখেন, তাহলে অনেক 119খানা ট্রেন বাতিল রয়েছে। চরম ভোগান্তির মধ্যে স্টুডেন্টরা রয়েছে এখানে এসে। এখানে প্রশাসন না কোঅপারেট করছে, না প্রশাসন কোনো সদুত্তর বা সদ্ব্যবহার করছে।
আচ্ছা, আপনি কি চাইছেন তাহলে, যে এই মাইগ্রেশন এবং প্রফেশনাল সার্টিফিকেট সব অনলাইন হোক,
মাইগ্রেশন বা সবকিছু অনলাইন প্রসেস চালু হোক, যে যার বাড়ি থেকে সবকিছু তো অনলাইন হচ্ছে, ডিজিটাল করছে। এখন এই জায়গাটা কেন বাকি রয়ে যাচ্ছে? কেন তাদেরকে অফলাইনে নিয়ে এসে সংগ্রহ করতে হচ্ছে?
আচ্ছা।
দেখালাম সেই চিত্রই KBP আনন্দে বাবা সাহেব আম্বেদকরের ইউনিভার্সিটির চিত্র দেখতে পেলেন, যেখানে পড়ুয়ারা বলছে তারা হয়রানির শিকার হচ্ছে। প্রফেশনাল সার্টিফিকেট তুলতে গিয়ে কখনো কখনো কারোর কাছে টাকাও চাওয়া হচ্ছে। KBP ANANDA সেই চিত্রই তুলে ধরল শুধুমাত্র আপনাদের জন্য। KBP ANANDA subscribe করুন আজই।